বাবু সুনীল কুমার রায় গুপ্তের আজকের এই স্মরণ সভার সংগ্রামী সভাপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব বিজন কান্তি সরকার, উপস্থিত আছেন আজকে প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, একজন শিক্ষাবিদ, শিক্ষা অনুরাগী, একজন সৎ মানুষ, একজন মেধাবী মানুষ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর আব্দুল মঈন খান। উপস্থিত আজকে যার বক্তব্য এইমাত্র আপনারা শুনলেন, উনি বড় মানুষের ডেফিনেশন একটা দিচ্ছেন, তবে ওনার ডেফিনেশনের সাথে আমি একমত না। ক্ষমতাবান সেটার সাথেও একমত না। কারণ এখানে শুধু একটাই বলবো যে আজকে লিঙ্কন আজকে কোনো বক্তৃতাই করে না, ও কিন্তু আরো অনেক ভালো বক্তৃতা করে। শুধু একটা কথাই বলছে যে জহিরুদ্দিন স্বপনকে সে জেলে পাইছিল এবং তাকে একজন শিক্ষক মনে করছে। এটাই তো সবচেয়ে বড়। তাহলে ক্ষমতাবানটা কে? এখানে উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সুনীল গুপ্ত যেমনি একজন মানুষ ছিলেন, সাধারণ মানুষ ছিলেন এবং সাধারণ মানুষের খুব কাছাকাছি ছিলেন। উনি বাংলাদেশের মন্ত্রী হয়েছেন এবং মন্ত্রীদের কি ক্ষমতা থাকে এটা তো আমরা জানি, কিন্তু আমার মনে হয় না যে আজকে যাকে আপনার প্রধান অতিথি করেছেন তিনিও মন্ত্রী ছিলেন। এই ক্ষমতার কোন অপপ্রয়োগ সুনীল বাবু করছে বলে আমার জানা নাই, আর ডক্টর মঈন খানও কোনদিন করছে বলে আমার জানা নাই। আমি মন্ত্রী থাকা অবস্থায় ওনার চেম্বারে কোনোদিন যাই নাই। মঈন ভাইয়ের চেম্বারও মন্ত্রী থাকা অবস্থায় আমি দুদিন গেছি, সেটা মন্ত্রিত্বের কাজে না, আমি গেছি উনি আমার স্কুলের বড় ভাই, স্কুলের একটা কাজ।
কিন্তু দেখেছি সুনীল গুপ্ত সাহেব মন্ত্রী তো ছিলেন, অনেক কিছু করা সম্ভব ছিল, তার পরিবার পরিজন ছেলেরা এই অবস্থায় থাকার কথা না, কিন্তু উনি মন্ত্রী থাকা অবস্থায় সে চিন্তা করেন নাই, পরেও করে নাই, কারণ তিনি মনে প্রাণে একজন রাজনীতিবিদ ছিলেন, দেশের মানুষের চিন্তা করতেন, যে কারণে এখনো ওই এলাকার মানুষ সুনীল গুপ্ত সাহেবকে স্মরণ করে। আর এখন তো আরো বেশি করা উচিত, হ্যাঁ মাহফুজ, এখন তো আরো বেশি করা উচিত, কারণ বাংলাদেশে ক্ষমতায় এমন একটা দল আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের কত বড় স্বৈরাচার, এটা যদি দেখতে হয় তাহলে আজকে সুনীল গুপ্ত এলাকার স্বপন সাহেবের এলাকায় আজকে সবাই যাওয়া উচিত যে কত বড় স্বৈরাচার আওয়ামী লীগ। কারণ ওইখানে গণতন্ত্র গণতন্ত্র কোনো তন্ত্রই নাই। কি ভাই আছে নাকি? কোনোদিনই নাই। তারা এগুলো বুঝেই না, তারা বুঝে তারা মাতবর, তারা মালিক। আজকে আমি মাঝে মাঝে হাসি যখন আজকে অবৈধ প্রধানমন্ত্রী বলেন এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন অমুক সমুক এরা দাঁড়াইতে পারবে না, তো তোমারটা দাঁড়াইছে কেন? আজকে প্রধানমন্ত্রী আত্মীয় স্বজন সব হইতে পারবে, আর অন্য কেউ আত্মীয় স্বজন হইতে গেলে অসুবিধা আছে। আজকে একটা লিস্ট যদি বানান তাহলে দেখবেন যে বাংলাদেশে আজকে ক্ষমতায় কিন্তু ওই আওয়ামী লীগ না, আজকে তার পরিবার। কি কথা ঠিক কিনা বলেন না কেন? বললে তো একটু জোশ আসে, তাই না? এই জন্য বলছি আজকে এটা হলো সত্য, এই বাস্তবতা। এই কারণে আমি যে স্বপন সাহেবের প্রথম কথায় আমি করলাম, এই ক্ষমতা ক্ষমতা না, এই যে আজকে আক্ষেপ করে এখন তারেক রহমানের ডাকে, আপনি আসেন না কেন, আপনার মা অসুস্থ। তা আমি তো বলি, যখন তোমার বাবা মারা গেছিল তুমি আসো নাই কেন? আসো নাই কেন? আক্ষেপ করে, আবার নিজেও বলে মাঝে মাঝে, আমার বাবা মারা যাওয়ার পরে আমার এত দলবল, এত লোকজন, কাউকে খুঁজে পাওয়া গেল না। তো তোমারও তো খুঁজে পাওয়া যায় নাই। তারেক সাহেবের তো পাসপোর্ট নাই, আপনার তো পাসপোর্ট ছিল, আসেন নাই কেন?
তারেক সাহেবের পাসপোর্ট তো সিজ করে রাখছে, চাওয়া হয়েছে এমবাসিতে দেন নাই। কাজেই কথা বলা যায়, বলাটা সহজ। আজকে আমাদের ভিপি সাহেব আক্ষেপ করছেন, মনে কষ্ট আছে, হ্যাঁ আছে, থাকতেই পারে, কিন্তু এইটাও মনে রাখতে হবে যে শহীদ জিয়ার দল আপনি করেন, যে শহীদ জিয়া এই দেশে এইরকম একটা আওয়ামী লীগের বিরুদ্ধে, শহীদ জিয়া যখন ক্ষমতায় আসছিলেন তখন কি ছিল? কিছুই ছিল না, কোনো গণতন্ত্র ছিল না, কোনো রাজনীতি করার অধিকার ছিল না, কারো কথা বলার কোনো অধিকার ছিল না। দেশে মার্শাল ল ছিল। মার্শাল ল কে দিয়েছিল? আওয়ামী লীগ দিয়েছিল। মার্শাল ল অন্য কেউ দেয় নাই, আওয়ামী লীগ দিচ্ছে। শেখ মুজিবের মারছে কে? আওয়ামী লীগ মারছে। আজকে জোর করে তারা সেনা চাপায় নেয়। আর্মির মধ্যে বিদ্রোহ ছিল, কেউ কাউরে মানত না। আর্মির মধ্যে কু কাউন্টার কু হইতো। পুলিশের কি অবস্থা ছিল, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোর কি অবস্থা ছিল, কোথাও কোনো ডিসিপ্লিন ছিল না, মানুষ না খেয়ে মারা যেতেছিল, দুর্ভিক্ষ ছিল দেশে। এমন একটা সময় জিয়াউর রহমান এই দেশের ক্ষমতায় আসছেন। ক্ষমতায় আসছেন কি জনগণ, সেনাবাহিনী তাকে ক্ষমতায় নিয়ে আসছেন। এবং সেই অবস্থায় তিনি এই ধরনের সুনীল গুপ্ত সাহেব একজন দেশপ্রেমিক, দেশপ্রেমিক। আর লোক, আর কিছু লোককে তিনি যোগাইছেন যাদের মাথায় কিছু আছে, মাথায় কিছু আছে, হিলু ছাড়া হয় না, মেধা ছাড়া হয় না। ওই ডক্টর মঈন খানের ব্রেন আমার কোনোদিন হবে না, হাজার কিছু পাইটা খাওয়াইলেও হবে না, এগুলো আল্লাহ প্রদত্ত। তো সেই কারণে জিয়াউর রহমান সাহেব এমন কিছু মেধাবী লোক টানছিলেন। আয়না সেই সময় যে রাষ্ট্র চলছিল না, সেই সময় একটা রাষ্ট্র মানে একটা কি বলে ব্যর্থ রাষ্ট্রের দিকে ঠেলে দিয়েছিল আওয়ামী লীগ, সেই রাষ্ট্রটাকে তিনি পুনর্নির্মাণ করেছিলেন, সমস্ত জায়গায় সিস্টেম নিয়ে আসছিলেন। সেটা কিভাবে সম্ভব হয়েছিল? মেধার মূল্যায়ন করেছিলেন। আজকে কোন মেধার মূল্যায়ন আছে? প্রধানমন্ত্রী উনি সব বুঝেন, সব জানেন। উনি কোরআন শরীফও বুঝেন, উনি বাইবেলও বুঝেন, উনি গীতাও বুঝেন, উনি কমার্সও বুঝেন, উনি অর্থও বুঝেন, উনি পাটও বুঝেন, উনি সবই বুঝেন, আসলে কিছুই বুঝেন না।
তাহাজ্জুদের নামাজও পড়ে, তাহাজ্জুদের নামাজও পড়ে।
তাহাজ্জুদের নামাজ পড়ে তারপর সকাল থেকে মিথ্যা কথা বলে। এর জন্যই আজকে এমন একটা এমন একটা অবস্থায় আমরা পড়েছি, রাষ্ট্রটা পড়েছে। তা কাজেই হতাশ হওয়ার কিছু নাই। যদি জিয়াউর রহমান সাহেবের দল করেন, এইখানে তো অনেক কিছু বলা যাবে না, আর জহিরুদ্দিন স্বপন সাহেব তার এলাকায় নিয়ে আমার কর্মী সভাও করতে পারবে না। যদি আপনি এখানে করেন বসছেন, সেখানে আপনাদের বুঝাই দিব না যে কি করা দরকার। কাজে হতাশ হওয়ার কিছু নাই। আজকে দেশের মানুষ পায় না, দেশের মানুষ পাচ্ছে না। আজকে রাজনীতি, রাজনৈতিক নেতাদের নিজের চিন্তা করলে হবে না, আমি কি পাইলাম, আমি কি খাইলাম, আমি কি করলাম। আজকে এই অবস্থার কারণে তো অবস্থা। সুনীল গুপ্ত সাহেব তো কখনো চিন্তা করেনি আমি মন্ত্রী হয়েছি, আগে আমার পরিবার পরিজন ঠিক করে নেই, কারণ তিনি দেখছেন জিয়াউর রহমান সাহেব রাষ্ট্রপতি হওয়ার পরে তার সন্তান কিভাবে চলবে, তার পরিবার কিভাবে চলবে, আমি যে কোনো সময় মারা গেলে আমার ব্যাংক ব্যালেন্স আছে কিনা, আমার ঢাকায় দুইটা বাড়ি আছে কিনা, আমার দুইটা গাড়ি আছে কিনা, জিয়াউর রহমান সাহেব এই চিন্তা করতেন। তার ফলোয়ার ছিলেন সুনীল গুপ্ত। রাজনীতি এখন রাজনীতি তো নাই, এখন হয়ে গেছে সব চোর বাটপাটদের জায়গা। আজকে সব কিছু খাই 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 অবস্থা। আজকে দেখেন না, এত অভাব, এত কিছু দেশে মানুষ খাইতে পায় না, জিনিসপত্রের দাম বাড়ছে, বিদ্যুতের দাম এমন ভাবে বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, আজকে সেগুলো মানুষ পায় না। তারপরেও প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রীরা, তার সভাসদরা বলে, আহা কি সুন্দর দেশ চলতেছে, বিএনপি খালি সমালোচনা করে, মানুষ খুব ভালো আছে, তারপরে নাকি বিএনপির সমালোচনা করে। অর্থাৎ একটা সমস্যা যে আছে এইটাই স্বীকার করতে চায় না। স্বীকার করতে এই জন্যই চায় না, কারণ ওই সমস্যার সমাধান তার কাছে নাই, সমাধান তার কাছে নাই। সমাধান ছিল জিয়াউর রহমানের কাছে, সমাধান করতে হবে বিএনপির কাছে। এর জন্যই মানুষ বিএনপির দিকে তাকায় আছে, এর জন্যই মানুষ বলে যে বিএনপি কি করতেছে, আমরা তো বিএনপির কাছেই চাই। এই দেশের সমস্যা সৃষ্টি করেছিল আওয়ামী লীগ, এখনো সমস্যা সৃষ্টি করেছে আওয়ামী লীগ, সমাধান করতে হবে বিএনপিকে, এর জন্য মানুষ বিএনপি। কাজেই আপনারা যারা নেতা, আপনাদেরকে সেইভাবে চিন্তা করতে হবে। ওই যে স্বপন, ওই যে বলে গেছে লিঙ্কন, আমি বললাম বেগম খালেদা জিয়া তাকে এমপি বানাইছেন, তাকে তথ্য গবেষণা সম্পাদক করছেন, সম্পাদকেরও কিন্তু একটা জায়গা আছে। অর্থাৎ যা দিয়ে দলের কর্মীদেরকে সৃষ্টি করা, বুদ্ধি দেওয়া, তাদের বুদ্ধিবৃত্তির বিকাশ করা। তাই আজকে দেশের যে অবস্থা, এই অবস্থা এখন আমাদেরকে এটা হইলে চলবে। এখন সত্যিকার অর্থে যেটা, যে জনগণের অধিকার যদি ফিরাই দিতে হয়, তাহলে আমাদেরকে, আমাদের অনেক অনেকে চলে গেছে না, অনেকে চলে গেছে, অনেককে মেরে ফেলছে, জেলখানায় বিনা বিচারে মারা হতেছে, মরে যাচ্ছে, সেটার একটাই এই পর্যন্ত এই সরকার কোনো ইনকোয়ারি করে নাই।
তারপরে বলে কি যে বিএনপির কোন নেতার বিরুদ্ধে কোন রাজনৈতিক মামলা নাই। কিরকম বেয়াদব। ডক্টর মঈন খান এই নির্বাচনের পরে নির্বাচন হয় নাই, এটা তো সিলেকশন হয়েছে, নির্বাচন হয় নাই, কালো পতাকার মিছিল করতে গেছে, একটা বেয়াদব পুলিশ যেভাবে ডক্টর মঈন খানের গায়ে হাত দিয়ে ধাক্কাইছে, এই বেয়াদবদের কি হবে এই দেশে? যারা মেধা মেধাকে সম্মান করতে পারে না, মানুষকে সম্মান করতে পারে না, এগুলো শিখায় গেলে তার পরিবার ওই অবস্থায় হবে, যেখানে আজকে আওয়ামী লীগের এই অবস্থা। কারণ তার নেতা নেত্রী যখন অন্যদেরকে সম্মান করতে পারে না, তখন তারও অন্যরা সম্মান করবে না। মানুষের সম্মান করতে জানতে হয়, কিন্তু সেই সম্মান আজকে নাই। দেখেন আজকে ডক্টর ইউনূস কি হয়েছে না হয়েছে ভাই আমি বলতে চাই না, তারপর তাদের যেভাবে সমালোচনা করে, বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তাকে কিভাবে সমালোচনা করে, তার একটা চিকিৎসার সুযোগ নাই। তারেক রহমান আজকে বাংলাদেশের সর্ববৃহত্তম দলের আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে যেভাবে সমালোচনা করে, এটা কোনো ভাষা হলো? আর আরেকটা দলের প্রধান বলে ওই দলের কারো নাকি কোনো রাজনৈতিক মামলা নাই। তাহলে আজকে প্রশ্ন করতে চাই, আপনার ওয়ান ইলেভেনের পরে আপনি তো বলেন যে খালেদা জিয়ার মামলা আমরা দেই নাই, তাহলে ওয়ান ইলেভেনের পরে আপনার বিরুদ্ধে তো খালেদা জিয়ার চেয়ে বেশি মামলা ছিল, সেই মামলাগুলো উইথড্র করলেন কেন? ওগুলো তো তাহলে রাজনৈতিক মামলা না, ওগুলো আপনার চাঁদাবাজির মামলা, আপনার দুর্নীতির মামলা, সেগুলো তো রাজনৈতিক মামলা ছিল না প্রকৃত অর্থে, সেই মামলা কেন উইথড্র করলেন? বলেন কোর্টেতে, কোর্টেতে কোথায়? একদিন আপনি কোর্টে গেছেন? বেগম খালেদা জিয়া তো কোর্টে গিয়েছেন, বেগম খালেদা জিয়াকে মামলায় সাজা দিচ্ছেন। আজকে কথা বলেন, আজকে দেশের যে অবস্থা, বেগম খালেদা জিয়াকে পানিশমেন্ট দেওয়ার পরও, অন্যায়ভাবে দেওয়ার পরও খালেদা জিয়া বলেছেন দেশে অরাজকতা সৃষ্টি করা যাবে না, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ। কাজেই দেশের মানুষের জন্য বিএনপি চিন্তা করে, বিএনপি চিন্তা করে। এই কারণেই কিন্তু বিএনপি এই যে এখনো আওয়ামী লীগ চায় দেশে একটা গৃহযুদ্ধ বাঁধাইতে, একটা হট্টগোল সৃষ্টি করতে। বিএনপি নামক অস্ত্র শস্ত্র নিয়ে, বিএনপি তো অস্ত্রের রাজনীতি করে না। স্বাধীনতার পরে যেমনি এই আওয়ামী লীগ গণতান্ত্রিক রাজনীতি, এই বাবা রাখো না, গণতান্ত্রিক রাজনীতি শেষ করে দিয়েছিলেন, আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিয়েছিলেন পলিটিক্স, আজকেও তার মেয়ে সেটাই চায়।
বিএনপি কাছে সারা বিশ্বে প্রমাণ করতে চায় সন্ত্রাসী দল। বিএনপি সন্ত্রাসী দল না, বিএনপি জনগণের দল। তাই ভাইয়ের আমার বক্তব্য আমি বেশি বাড়াবো না, শুধু এটাই বলবো যে আজকে মনে প্রাণে যাতে এই ধরনের মানুষগুলো, সুনীল বাবু একজন ভালো মানুষ ছিলেন, একজন সৎ মানুষ ছিলেন। আমাদের রাজনৈতিক নেতা হতে গেলে রাজনৈতিক নেতার যে গুণাবলীগুলো দরকার সেই গুণাবলীগুলো যেন আমরা অর্জন করতে পারি। সুনীল বাবুর কাছ থেকে যেন এগুলো আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। এগুলো একটু শিক্ষা গ্রহণ করা দরকার সবার জন্যই। আমরা যারা রাজনীতি করতে চাই, দেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দায়িত্ব নিতে চাই, আজকে সেগুলো আমাদের, আমার জীবনেও যদি আমি সেগুলোকে না আনতে পারি তাহলে কোনোভাবেই সেটা করা সম্ভব না। জিয়াউর রহমান সাহেব সেগুলো ছিলেন বলেই তার শত্রু বলতে পারে না যে জিয়াউর রহমান চোর ছিলেন, জিয়াউর রহমান দুর্নীতি করেছেন, তার শত্রুও সেটা বলতে পারে না, আওয়ামী লীগও বলতে পারে না। সেই কারণে রাজনীতিতে রাজনৈতিক নেতৃত্বের এই গুণাবলীগুলো আজকে অনেকে সেই সময় জিয়াউর রহমান সাহেব কাদেরকে নিয়েছিলেন, কাদেরকে নিয়েছিলেন, বাইসা বাইসা নিয়েছিলেন। তাই বললাম না, মেধারও দরকার, সততারও দরকার, এই দুইটার সমন্বয় করতে হবে। আর মেধা ছাড়া কিছু হয় না। একটা বিল্ডিং যদি আপনি রাজমিস্ত্রি দিয়ে বানান তাহলে ওই বিল্ডিং একতলা দুই তলার বেশি বানাইতে পারবেন না। একই জায়গায় দশতলা বিল্ডিং বানাইতে হলে আপনার ইঞ্জিনিয়ার লাগবে, আর্কিটেক্ট লাগবে, সিভিল ইঞ্জিনিয়ার লাগবে, এদেরকে এদেরকে যে নকশা করাইতে হবে, তারপরে তারপরে সেই বিল্ডিংটা করা যাবে। সেটা আওয়ামী লীগ হলো রাজমিস্ত্রি বিল্ডিং করার মতো দল, এখানে মেধার কোনো দাম নাই। দেন আজকে ওই যে শিক্ষামন্ত্রী কি করতেছে, শিক্ষাতে এমনি ভার দিয়ে দিছে, শিক্ষার বারোটা বাজায় দিছে। আজকে কমলমতি ছেলে মেয়েরা আজকে স্কুলে গরমের মধ্যেই কতজন মারা গেছে, তারপরও বলতেছে এটা দেখতে হবে স্কুলে মারা গেছে না বাইরে মারা গেছে। চিন্তা করে দেখেন, এই হলো আওয়ামী লীগ। সাদেক হোসেন খোকাকে গুলি করে রক্তাক্ত করে দিছে, তারপরে সেই সময় হোম মিনিস্টার নাসিম বলছে দেখতে হবে এটা মানুষের রক্ত না গরুর রক্ত। বেয়াদব। এই হলো আওয়ামী লীগ, এই হলো আওয়ামী লীগের চরিত্র। এই জন্য তো আমি বললাম আপনারা সবাই কষ্টে আছেন। এই যেহেতু স্বপনের এলাকার মানুষ, আমি জানি যারা বিএনপি করেন সত্যিকার অর্থেই ওই টোটাল দক্ষিণবঙ্গে আছেন, তবে এলাকার মানুষ আর বেশি কষ্টে আছেন। কেন আছেন? রাজনীতি না নাই। কেন আছেন? পরিবারতন্ত্রের সন্ত্রাস। কি কথা ঠিক করলেন? পরিবারতন্ত্রের সন্ত্রাস। ওই পরিবারের হেডকে, হ্যাঁ শেখ হাসিনা, এগুলো করেন ঢাকায় করেন, জোর করে কন।
কাজী সে কিভাবে দেশ চালাবে? একটা প্রধানমন্ত্রী হওয়ার পরে শপথ নেওয়ার পরে প্রতিটা কথায় যে শপথ ভঙ্গ করে, আজকে সভাপতি বলতে পারবে এখানে। বিএনপি তো দেশ চালাইছে, বিএনপি তো কখনো এরকম বলে না। একটা প্রধানমন্ত্রী যখন এই কথা বলে যে প্রতিনিয়ত সে শপথ ভঙ্গ করতেছে, ওরে জ্বালায় দাও, ওরে মাইরা দাও, ওর মামলা এখনো কেন হচ্ছে না, আরে কি রে ভাই, বেগম খালেদা জিয়ার এই অবস্থা করো, তারেক সাহেব বলে তোরে দেখা নিব, আরে কি আশ্চর্য। একটা শপথ গ্রহণ করছে যে আমি সংবিধানকে রক্ষা করব এবং কোনোভাবেই মানে আবেগের বশবর্তী হইয়া বা পরণে আরো কি আছে, রাগ অনুরাগের বশবর্তী হয়ে আমি কোনো কাজ করবো না। কিন্তু রাগ অনুরাগ তো উনি যে বলছে, উনি বলছে তাহাজ্জুদ পড়ে, আমি তাহাজ্জুদ পড়ে সকাল থেকে শুরু করে আল্লাহ দিলে এই কাজ, আক্রোশের বশবর্তী হয়ে, কাজে ওই পদের জন্যই তো উপযুক্ত না, ওই পদেরও উপযুক্ত না, এমনি একটা অবস্থায় আমরা আছি। কাজে এইরকম আইনি জাহেলিয়াতের যুগে পড়ে গেছে আমরা, একটা একটা এইরকম একটা সন্ত্রাসের যুগে, এইরকম একটা ফ্যাসিবাদের যুগে আমরা আছি। কাজেই সব কিছু হলো এই ফ্যাসিবাদ থেকে মুক্ত হইতে হইলে আমাদেরকে একটা ভোটের জন্য যাইতে হবে, আর ভোটের মধ্যে পরিবর্তন হইলেই বিএনপি ক্ষমতায় যাবে। আর সেই ভোট আজকে শুধু বিএনপি না, এই দেশবাসী সবার নিজে বাঁচার জন্য, আমার ধর্মকর্মকে বাঁচানোর জন্য এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আপনাকে সৎ সৎ থাকতে পারবেন না, সবাইকে মিথ্যাবাদী হয়ে যেতে হবে। কাজে এটা থেকে বাঁচতে হইলেও এই আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামাইতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।